আদরের ছেলেকে হত্যা করেছে এক খ্রিস্টান লোক অথচ তাকে ক্ষমা করে দিয়ে জড়িয়ে ধরলেন বাবা ক্ষমার এই অপূর্ব দৃশ্য দেখে কাঁদলেন কোর্টরুমের সবাই এমনকি স্বয়ং বিচারক আসলে বন্ধু আজ তোমার নতুন একটা নিউজ হাজির হয়েছি সে নষ্ট হচ্ছে এমন একটা ঘটনা আসলে আমার জীবনে আমি দেখে নেই ছেলেদের হত্যা দেখে মাফ করে দিয়েছে বাবা তো এমন একটা ঘটনা কিন্তু ঘটে গেছে তো বন্ধু আমরা সেই ভিডিওটি দেখে আসবে তার ছেলেকে হত্যা করে কিন্তু তার বাবা কিন্তু তার পরিবার তাকে সেই হত্যাকারে কিন্তু মাফ করে দিছে আছে তো বন্ধু আমরা সেই বিনা পরিষাকে দেখে আসি আদরের ছেলেকে হত্যা করেছে এক লোক অথচ তাকে ক্ষমা করে দিয়ে জড়িয়ে ধরলেন বাবা ক্ষমার এই অপূর্ব দৃশ্য দেখে কাদলেন কোর্টরুমের সবাই এমনকি স্বয়ং বিচারক ভিক্টিম সালাউদ্দিন জিটমোডের বাবা বলেন ইসলাম আমাদের ক্ষমার শিক্ষা দেয় এবং কোরআনে আল্লাহ নিজেকে পরম ক্ষমাশীল দাবি করেছেন আব্দুল মুনিম সোমবাদ জিতমোট যুক্তরাষ্ট্রের কান্টাকিতে একটি ইসলামিক স্কুলের প্রিন্সিপাল তিনি থাকতেন তার ছয় ছেলের সাথে সবচেয়ে ছোট ছেলে সালাউদ্দিন জিটমোট তার কলেজের পড়াশোনার খরচ চালাতে পিৎজা ডেলিভারি কাজ করতেন দু সালের উনিশ এপ্রিল একটি বাসায় তিনি পিৎজা ডেলিভারি করতে গেলে অ্যাপার্টমেন্টের ভেতরে টাকা পয়সা ছিনিয়ে নিয়ে তাকে ছুরিঘাঘাত করেন আলেকজান্ডার রেলফোর্ড নামের এক যুবক ঘটনার দুই বছর পর দুই হাজার সতেরো সালে বিচারকাজ শেষ হয় শাস্তি শোনানোর আগে বিচারক সালাউদ্দিনের বাবা আব্দুল মুনিমকে কিছু বলতে আমন্ত্রণ জানালে তিনি অবাক করেন সবাইকে তিনি কোর্টে দাঁড়িয়ে সরাসরি অভিযুক্ত আলেকজান্ডারের সাথেই কথা বলেন আলেকজান্ডার রেলফোর্ড আমি খুবই দুঃখিত যে তুমি এমন পরিস্থিতিতে দাঁড়িয়েছ আমি তোমাকে সাহায্য করতে চাই ঠিক যেমন আমি আমার ছেলেকে একজন ভালো নাগরিক বানিয়েছি আমার ছেলে যদি জীবিত থাকত আর এখানে উপস্থিত থাকত সে তোমাকে ক্ষমা করে দিত কারণ সে এমনই ছিল আমার ছেলেকে আঘাত করার জন্য আমি তোমার উপর রাগ হইনি আমার সব রাগ শয়তানের উপর দোষ আসলে শয়তানের সে তোমাকে ভুল পথে পরিচালিত করে এমন একটা অপরাধ করিয়েছে সালাউদ্দিন ও তার মায়ের পক্ষ থেকে আমি তোমাকে ক্ষমা করে দিলাম তারই বক্তব্যের পর আদালতে উপস্থিত সবাই স্তম্ভিত হয়ে পড়েন বিচারকের চোখেও পানি আসে জজ আগে অভিযুক্ত আলেকজান্ডারকেও সুযোগ দিলেন কিছু বলার সেদিন যা হয়েছে তার জন্য আমি দুঃখিত কিন্তু আমি আপনাকে ধন্যবাদ দিতে চাই একজন আপনাকে কষ্ট দিয়েছে এটা জানার পরেও তাকে ক্ষমা করে দেওয়াটা সহজ বিষয় না আমার নিজেরও একটা বাচ্চা আছে চার বছর বয়স তার আমি কল্পনাও করতে পারবো না তাকে হারালে আমার কতটা কষ্ট হতে পারে আমার এখন কিছুই করার নেই কিন্তু আমি আপনাকে ধন্যবাদ দিতে চাই আমাকে ক্ষমা করার জন্য আলেকজান্ডারের কথা শেষ হলেই ঘটে এক অপূর্ব ঘটনা সালাউদ্দিনের বাবা উঠে এসে জড়িয়ে ধরলেন তার ছেলের হত্যাকারীকে সে মুহূর্তে আদালতে উপস্থিত সবাই কান্নায় ভেঙে পড়লেন আদালতের কাজ শেষে আব্দুল মনিমকে প্রশ্ন করা হলে তিনি বলেন যতক্ষণ আমি তাকে ক্ষমা করব না আল্লাহ তাকে ক্ষমা করতে পারবেন না তাই আমি তাকে ক্ষমা করে দিয়েছি আমি যদি বাবা হিসেবে তাকে ক্ষমা না করি মহান আল্লাহ তাকে ক্ষমা করতে পারবেন না কারণ সে আমার আর আমার পরিবারের কাছে দায়বদ্ধ যেহেতু আমি তাকে ক্ষমা করে দিয়েছি এখন আল্লাহ তাকে ক্ষমা করতে পারবেন আল্লাহ কোরআনে বলেন আল্লাহ পরম ক্ষমাশীল ও পরম দয়ালু তাই আমি এখন তাকে বলবো তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও তোমার সামনে একটা সুন্দর ভবিষ্যৎ আছে আব্দুল মনিম বিশ্ববাসীকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন ইসলামের সৌন্দর্য ও ক্ষমার মহত্ততা তার এই ঘটনা হয়তো দৃষ্টান্ত হয়ে থাকবে পশ্চিমা বিশ্বের জন্য বিশেষ করে তাদের জন্য যারা বলেন ইসলাম উগ্রবাদীদের ধর্ম ইমরান মাহমুদ বাংলা ভিশন বন্ধুগণ আমরা সেই বিরোধী দেখলাম যেখানে দেখাচ্ছে ছেলেকে কিন্তু হত্যা করছে কিন্তু তারপর এবার বা তার বাবা কিন্তু সেই ছেলেকে মাফ করে দিয়েছে যে তার ছেলেকে হত্যা করছে এমন একটা ঘটনা কিন্তু ঘটে গেছে আসলে এটা একমাত্র আমার মনে হয় মুসলিমদের দ্বারাই সম্ভব আসবে যে মুসলিম সম্পর্কে জানে বা বোঝে বিষয়টি যে আল্লাহ ক্ষমা পছন্দ করেন সেই কারণে কিন্তু তিনি ক্ষমা করে দিয়েছেন আসলে সে জানে আসলে তার ছেলেকে হত্যা করছে তারপরে কিন্তু ক্ষমা করে দিয়েছে এমন ঘটনা আমার চোখে আমি জীবনে তার দেখে নিয়ে তো বন্ধুবান তোমাদের মতামত দর্শক অনেক জানাবে আসে তোমাদের মতামত আজকে নিশ্চয়ই দেখাবো না কোনো নিউজে